দর্শক, একটি নতুন বাংলাদেশের অভিযাত্রায় বাংলাদেশ। আমরা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর নানা রকম আলোচনা, সমালোচনা, বিতর্ক যেমন তৈরি হচ্ছে, তেমনি আন্তরিকভাবে সরকার প্রচেষ্টাও করছেন জনগণের স্বস্তি ফেরানোর ক্ষেত্রে। সব মিলিয়ে কেমন আছে বাংলাদেশ, কেমন আছে বাংলাদেশের অর্থনীতি, এবং এই মুহূর্তে বিশেষ করে সবথেকে আলোচিত যে বিষয়, মানুষের মধ্যে স্বস্তি আসলে কতটা রয়েছে, বিশেষ করে নিত্যপণ্যের বাজারে। আমরা প্রায়শই এই প্রশ্নের মুখোমুখি হচ্ছি এবং এসব প্রশ্নের উত্তর আসলে আজকের বিশেষ সাক্ষাৎকারে আমরা খুঁজতে চাই, কেননা আমাদের সঙ্গে এমন একজন অতিথি আজকে রয়েছেন যিনি সদ্য দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বানিজ্য উপদেষ্টা হিসেবে, একই সঙ্গে বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে আজকে বিশেষ সাক্ষাৎকারে পেয়েছি। আমরা স্বাগত জানাচ্ছি শেখ বশির উদ্দিন আজকে আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ জানাই আপনাকে, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। শুরুতেই একটু আপনার কাছ থেকে যেটি জানতে চাইবো যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে আপনি আসলে দায়িত্ব নিলেন, আপনার অনুভূতি যদি আমাদেরকে বলতেন।
আমাদের অর্থনীতির যে সামষ্টিক পরিস্থিতি, এখানে আমরা যে কথাটা আমি পূর্বেও কয়েকবার বলার চেষ্টা করেছি যে টাকার পরিমাণগত যে যে অবয়ব বা যে পরিমাণ আর টাকার যে মূল্যমান, এটার মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছিল। এটার যে আমাদের সামষ্টিক অর্থনীতির মৌলিক যে বিষয়গুলো, আমরা দীর্ঘদিন যাবৎ এক্সচেঞ্জ রেট এবং ইন্টারেস্ট রেট এই দুটোকে খুব দীর্ঘমেয়াদে গুরুত্বহীনভাবে এবং অনেকটা অন্যায়ভাবে যদি আমি বলি, এটাকে এমনভাবে ব্যবস্থাপনা করা হয়েছে এবং অসম্ভব পরিমাণ রাষ্ট্রীয় দায় তৈরি করা হয়েছে আভ্যন্তরীণ সোর্স থেকে এবং ইন্টারন্যাশনাল সোর্স থেকে, এবং প্রচুর টাকা প্রিন্ট করা হয়েছে। সো টাকার ভলিউম বাজারে বেড়েছে। এই ভলিউমের জন্য যত ধরনের স্থানীয় পণ্যের যোগান এবং আন্তর্জাতিক যোগান, এই দুটোর সমন্বয় ছিল না। এর ফলে একটা অস্থিরতা বাজারে প্রবেশ করেছে। এই অস্থিরতাটাকে ঠিক করার জন্য আপনি যদি বর্তমানে সেন্ট্রাল ব্যাংকের আর্থিক ব্যবস্থাপনার যে বিষয়গুলো দেখেন, আমি মনে করি আল্লাহর রহমতে এটা একটা স্থিতিশীল পর্যায়ে এসছে বলে আমি মনে করি। যদিও অনেক দুঃখজনক ঘটনা ঘটছে, অনেক ব্যাংক তাদের চেক ডিফল্ট হচ্ছে অথবা তাদের গ্রাহকদেরকে মানে সময় মতো পয়সা দিতে পারছে না, বাট আমার ধারণা এই অবস্থার একটা উন্নতি আসবে। যে ব্যবস্থাপনাটা দরকার ছিল, যেভাবে অর্থের খুবই অনর্থকভাবে যে অর্থ ব্যবস্থাপনাটা করা হয়েছে, অপচয়মূলক, এবং এই পুরো যে বিশাল গর্তটা তৈরি হয়েছিল, এই গর্তটাকে আসলে টাকা ছাপিয়ে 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 করা হয়েছিল এবং মুদ্রা পাচার করে এমন একটা অর্থনীতি থেকে এত বিশাল পরিমাণ একটা সমুদ্র সমান একটা গর্ত তৈরি হয়েছে।
অপচয়, জনগণকে স্বস্তিতে রাখা, সেই স্বস্তিতে রাখবার ক্ষেত্রে নিত্যপণ্যের সরবরাহ এবং দামের বিষয়টি ঘুরে ফিরে আলোচনায় আসে গণমাধ্যমে, আপনি নিজেও দেখেন, আপনি নিজেও একজন ভোক্তা। আমরা দেখেছি যে পেঁয়াজ, আলু আমদানি শুল্ক ছাড় দিয়েও সেখানে বাজারে আসলে তার প্রভাব সুফল মেলানো যাচ্ছে না। সব মিলে আপনাকে যেহেতু আমরা আজকে পেয়েছি, খোলামেলা একটু জানতে চাই যে আপনার আসলে মানুষকে স্বস্তি দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো পরিকল্পনা আপনি ভাবছেন কিনা, যদিও মাত্রই আপনি দায়িত্বটা নিয়েছেন।
দেখেন যে সামষ্টিক অর্থনীতি বা ইন্টারেস্ট রেট, এক্সচেঞ্জ রেট, এটা একজন সাধারণ ভোক্তার কাছে মূল্যহীন।
জি
তার কাছে what is very meaningful is যে আমার মিল, আমার যে খাবারের প্লেটে আমি কি কি কম্প্রোমাইজ করতে হচ্ছে বা আমার জীবনযাত্রা ব্যয়ে আমার মানে কি কম্প্রোমাইজটা আসছে।
জি
So definitely the adviser councils are, মানে এটা বলতে পারেন যে আমাদের যে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি এটা একটা মৌলিক দায়িত্ব এবং পুরো কাউন্সিল অফ the advisers এই ব্যাপারে অসম্ভব পরিমাণ মানে সংবেদনশীল।
আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা প্রশ্ন অনেক সময় আসে। এর আগে আমরা বাণিজ্যমন্ত্রী হিসেবে টিপু মুনশি যখন দায়িত্ব পালন করেছেন, এখন আপনি নিজেও একজন ব্যবসায়ী, আপনাকে নিয়ে হয়তো প্রশ্ন উঠতেই পারে, সেই জায়গাটিকে আসলে এক ধরনের চাপ বোধ করেন কিনা, অথবা সেটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
নৈতিক বিবেচনায় ব্যবসায়ী হিসেবে যে কোনো জিনিসই মানে হতে পারে, আমি অস্বীকার করব না যে সম্ভাবনা একেবারেই নেই, বাট এটা নির্ভর নির্ভর করে আমার নিজের নৈতিক মানের অবস্থানটা কোথায়। কারণ আপনি একটা ব্যাংকের ক্যাশিয়ারও তো তার জন্য কনফ্লিক্ট হতে পারে, কারণ সে যখন টাকা গুনছে সে এটাকে তার ব্যক্তিগত টাকা মনে করতে পারে, তার প্রতিষ্ঠানের টাকা মনে না করে।
নিশ্চয়ই
আবার যদি তার নৈতিক অবস্থান ওটা থাকে যে না, আমার মাস গেলে আমি যে যে কটা টাকা বেতন পাই ওইটাই আমার টাকা, আর বাকিটা হচ্ছে প্রতিষ্ঠানের টাকা। তো এটা তো প্রত্যেকটা জায়গায় এই কনফ্লিক্টের সুযোগ কোনো না কোনোভাবে আছে। এখন প্রাসঙ্গিকভাবে যে জিনিসটা প্রশ্ন আসে যে আমাকে যখন এই প্রস্তাবটা দেওয়া হয়, হয়তোবা আমার ব্যাকগ্রাউন্ড, আমার ক্রেডেনশিয়াল বা আমার মানে আমার যে
নিশ্চয়ই যোগ্যতার ভিত্তিতেই মাপকাঠিতেই আসলে দেয়া হচ্ছে।
হয়তোবা এটাকে চিন্তা করে বলা হয়েছে, এবং অ্যাট the same time যে আমার যে নৈতিক অবস্থান, যে আমি কম্প্রোমাইজ করব কি করব না, এটা তো আসলে ধারণাভিত্তিক কথা।
নিশ্চয়ই
এটা সময় বলতে পারবে যে আমি করলাম কি করলাম না।
নিশ্চয়ই নিশ্চয়ই
যদি করি তো নিশ্চয়ই আপনাদের মাধ্যম দিয়ে দেশের জনগণ খুব ভালো করে, আপনারা নিশ্চয়ই ছেড়ে কথা বলবেন না।
নিশ্চয়ই সেটি জানতেও পারবে নিশ্চয়ই। স্যার, আমরা আপনার কাছ থেকে ছোট ছোট করে অনেকগুলো বিষয় একটু জানতে চাই, যদি আপনি আমাদেরকে বলেন। ছাত্রদের একটা, আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অংশের আমরা দেখেছি যে তাদের দিক থেকে একটা অসন্তোষ তৈরি হয়েছে, এটা নিয়ে কি খোলামেলা কোনো বার্তা দর্শকদেরকে দিবেন কিনা বা ছাত্রদের উদ্দেশ্যে বলবেন কি?
দেখুন, আমি তো স্পষ্ট করেই বলেছি যে ছাত্রদের আন্দোলনের যে আবেগ বা উদ্দেশ্য, এটা নিয়ে আমার কোনো ধরনেরই মানে দ্বিমত নেই ছাত্রদের সাথে। অ্যাবসলিউটলি রাইট যে যদি কেউ পতিত স্বৈরাচারের দোসর হয়, he should no way be at the helm of the affair. মানে তাকে এই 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 ধরনের একটা অবস্থানে আসার তার নৈতিক অবস্থানই থাকার কথা না। বাট আমাকে নিয়ে যে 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 বিষয়ের অবতারণা করা হচ্ছে, এটা আমি জানি না কতটুকু উচিত হবে আমার এই কথা বলা, যে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে মানে সাদা অ্যান্ড কালো, এইভাবে চিহ্নিত করে তো আমরা সমাজকে অনেক বেশি বিভক্তি করেছি, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে আমি স্বৈরাচারের দোসর ছিলাম কি ছিলাম না, এটা তো আজকালকার যুগে it's so easy to find out.
নিশ্চয়ই।
But আমাকে কারোর সাথে সংশ্লিষ্ট করে, মানে আপনি গরুকে নদীতে ফেলে তারপরে নদী রচনা লিখছেন, এই জিনিসটা একটু আমার মনে হয় আমার উপর জুলুম করা হচ্ছে।
ঠিক।
আপনি যদি গরু রচনা লিখতে চান তাহলে গরু রচনাই লেখেন, না নদী রচনা লিখতে চাইলে গরু একটা আলাদা জিনিস, নদী আর একটা আলাদা জিনিস।
আপনার আপনার ভাই
তো আমার মনে হয় this is একটু জুলুম মনে হয় হয়ে যাচ্ছে আমার উপরে।
আপনার ভাই শেখ আফিল উদ্দিন, উনি সংসদ সদস্য ছিলেন, সেটি নিয়েও অনেক সময় সোশ্যাল মিডিয়া যেহেতু একটা মুক্ত প্ল্যাটফর্ম, সেখানে অনেক কথা হয়, সেইটা এই বিষয়টাকে আসলে কিভাবে দেখেন এই জায়গাটায়?
অবশ্যই প্রথম কথা হচ্ছে উনি আমার বড় ভাই, so I cannot disown that and he is my brother. আর এর বেশি কিছু দেখার নেই। উনি he was a party to the deposed regime. ওনার সাথে আমার বহুদিনই, মানে পাঁচই আগস্টের থেকে বেশ কিছুদিন আগের থেকেই, আমার ঠিক খেয়াল নেই লাস্ট কবে ওনার সাথে আমার কথা হয়েছে, এরপর ওনার সাথে আমার কোনোদিন কথাও হয়নি। So I really don't know.
much about him, but উনি আমার ভাই। সো একজন ভাইয়ের প্রতি আরেকজন ভাইয়ের যে মমতা ভালোবাসা থাকার কথা ভাই হিসেবে, সেটা নিশ্চয়ই আমার আছে। বাট ওনার দর্শনের সাথে তো ডেফিনেটলি আমার যোজন যোজন পার্থক্য আছে। তো এই এই পার্থক্য আপনি দর্শনের সাথে বলতে পারেন, নৈতিকতার সাথে বলতে পারেন, কর্মপদ্ধতির সাথে বলতে পারেন। আমার আমার ধারণা আমার শুধু আমার ছোট ভাইয়ের সাথেও হয়তো আমার তা সেও বলবে যে তার সাথে আমার পার্থক্য আছে। অ্যান্ড which is Y আমি যখন আকিজ বশির গ্রুপ সেপারেটলি তৈরি করি আজ থেকে কয়েক বছর আগে, because আমরা আপনি জানেন যে আকিজ গ্রুপ আমার বাবা প্রতিষ্ঠা করেছিলেন আশি বছরের আগে, অ্যান্ড সাবসিকুয়েন্টলি এই কোম্পানিটা ইভলভ করেছে, অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ ব্যবসা বাণিজ্যে গিয়েছে। একটা পর্যায়ে আমার ছোট ভাই মনে করেছে যে না, I don't agree with you and thank you very much for whatever that you were doing, but now let me find my own leadership because I have a different and a better idea. So and this should be welcome. এটা নিয়ে তো কোনো মানে মানে এই ধরনের বৈচিত্র্য তো আমাদের গ্রহণ করাই উচিত।
এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা খোলামেলা আজকে কথা বলতে চাই আজকের এই সাক্ষাৎকারে, বিশেষ সাক্ষাৎকারে। কিন্তু একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়েছে, আমরা একটু বিরতি থেকে ফিরে আসি। দর্শক, আমাদের সঙ্গে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বানিজ্য উপদেষ্টা, একই সঙ্গে বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন রয়েছেন। আমরা বিশেষ সাক্ষাৎকারে কথা বলছি, আরও কথা বলবো একটা বিরতির পর, আশা করি আমাদের সাথেই থাকবেন। দর্শক, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বিশেষ সাক্ষাৎকারে। নিউজ টোয়েন্টি ফোরের বিশেষ সাক্ষাৎকারে আজকে আমাদেরকে সময় দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমাদের সঙ্গে রয়েছেন শেখ বশির উদ্দিন। আরও একবার স্বাগত জানাচ্ছি স্যার আপনাকে। আপনি যেহেতু এখন দায়িত্ব নিয়েছেন নতুন করে, আমরা শুরুতেই বলছিলাম যে একটা ভিন্ন প্রেক্ষাপট, যখন কিনা মূল্যস্ফীতির চাপে রয়েছে মানুষ, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, এরকম একটা অবস্থায় আমরা বাজারে স্বস্তি ফেরাতে আপনি এর মধ্যেই কথা বলেছেন, নতুন কোনো ভাবনার কথা যদি আমাদেরকে দর্শকদেরকে বলেন। একই সঙ্গে একটা বিষয় সবসময় আলোচনায় আসে যে শক্তিশালী ব্যবসায়ী সিন্ডিকেট প্রভাব, এই ধরনের সিন্ডিকেট নিয়ে কিছু ভেবেছেন কিনা, বা যাদের কারণে আসলে পণ্যের দাম বাড়ে?
সিন্ডিকেট তো হয়েছে, আমরা দেখেছি it has evolved. একটা সার্টেন কোয়ার্টারের মধ্যে বাণিজ্যের একটা খুব বড় অংশ একত্রিত হয়ে গিয়েছে। প্রতিযোগিতার সক্ষমতা দিন দিন কমেছে। আমাকে পরিণামদর্শিতার সাথে অ্যাপ্রোপ্রিয়েটলি আমাকে জিনিসটাকে নেভিগেট করতে হবে এবং আমাকে জনগণ মানে মানুষের জন্য স্বস্তির ব্যবস্থা করতে হবে, এবং স্বস্তির ব্যবস্থার সাথে সাথে প্রতিযোগিতার সক্ষমতা আরও অনেক বাড়াতে হবে। এবং বাণিজ্যিক সক্ষমতা বৃদ্ধি করার একটা মাত্র রাস্তা সেটা হচ্ছে অনেক বেশি লোককে বাণিজ্যের মধ্যে ইনক্লুড করা, অন্তর্ভুক্ত করা।
একটা প্রতিযোগিতামূলক বাজার তৈরি করা।
এক্স্যাক্টলি, আর কিছুই না। আপনি যত বেশি অন্তর্ভুক্ত করতে পারবেন, যারা এই অন্তর্ভুক্তির বাইরে ছিল যাদের সক্ষমতা আছে তাদেরকে কিভাবে আমি অন্তর্ভুক্ত করতে পারি, কত তাড়াতাড়ি পারি। অনেকের প্রাতিষ্ঠানিক ব্যক্তিক সক্ষমতা আছে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে মানে অত্যাচারের কারণে বলেন, জুলুমের কারণে বলেন, সেই সক্ষমতাগুলো ভেঙে গিয়েছে। এগুলোকে ফেরত আনতে হবে। এটা ওভারনাইট করা একটু জটিল, বাট আমি ব্যক্তিগতভাবে খুবই আগ্রহী। আরেকটা জিনিস হচ্ছে কি যে আমি ব্যক্তিগতভাবে যে ব্যবসাগুলো করি এর মধ্যে কোনোটাই খাদ্যপণ্যের ব্যবসা নাই।
কি স্বপ্ন দেখেন একটা নতুন দায়িত্বে?
দেখেন, নিয়ামকগুলো যে আমরা যে পরিবর্তন চাই আদর্শগতভাবে, এটার জন্য নিয়ামক হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং যার বিনিময়ে একটা গুড গভর্নেন্স যেটাকে বলা হয়, বা আমি ঠিক সঠিক বাংলাটা জানি না বলে, হ্যাঁ সুশাসন যেটা, এটা একটা অসম্ভব প্রয়োজনীয় জিনিস।
কি সুশাসন যেটিকে বলা হয়,
যে কারণে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা এমনভাবে তৈরি করতে পারি যার ফলে সুশাসনকে মানে সহজ করা যায় এবং দুঃশাসনকে জটিল করা যায়।
জি
বাট তার মানে এই না যে দুঃশাসন ফিরে আসতে মানে আসবে না, আমি সেই গ্যারান্টি দিচ্ছি না। সেই ক্ষেত্রে আমরা কি আবার দুই হাজার লোক মানে মারা যে এটাকে আবার ফেরত নিয়ে আসবো? এবার দু হাজার যাবে না, এবার গেলে আরো বেশি যাবে, কারণ নতুন রূপে আস নতুন রূপে আসলে এটা আরো বিধ্বংসী আসবে।
নিশ্চয়ই আমরা সেটি চাই না। জি
কারণ যে যে প্রেসিডেন্স তৈরি হয়েছে, যে একটা মানুষ আর্থিক খাতে যে ধরনের ক্ষতি করেছেন, একটা মানুষ বিচারালয়ের যে ক্ষতিগুলো করেছেন, যে মানে যতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, সেটা পুলিশ বলেন বা আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে আমাদের জাতীয় মসজিদের খতিব পালিয়ে গিয়েছিল।
জি
সো মানে এটা এমন একটা ঘটনা যেটা মানে কেউই মানে আকাঙ্ক্ষিত না। তো এখন আমরা যখন সম্ভাবনাকে চিন্তা করতে চাই বা সম্ভাবনাগুলোকে ধরতে চাই, এই সম্ভাবনা ধরতে গেলে আমাদের নিয়ামকগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এবং এই পরিবর্তন আমি বাবা হিসেবে আমার সন্তানদেরকে যেভাবে গড়ে তোলার জন্য অনুশাসন এবং শাসন and at the same time তাদেরকে মানে তাদের যে ডিগনিটি বা তাদের আত্মমর্যাদা তৈরি করার জন্য যে নিয়ামকগুলো, তাদের যে সেটা ধর্মীয় অনুশাসন হোক, সেটা সাংস্কৃতিক অনুশাসন হোক, সেটা পারিবারিক মানে ঐতিহ্য হোক বা পারিবারিক যে একটা যে বলয়ের যে একটা নিজস্ব শৃঙ্খলা বোধ হোক, এইটা যখন আমরা নিয়ামক হিসেবে দেশের ক্ষেত্রে মানে ফলো করতে পারবো, অফকোর্স আমাদের পিয়ার গ্রুপস যদি চিন্তা করেন as a country, let's say Vietnam, how they are developing, মানে তাদের যে এফডিআই আজকে তার জিডিপির about eighty percent is export, সেখানে আমার জিডিপির is about twelve percent is export. আপনি যদি চিন্তা করেন যে এই বিশাল জনসংখ্যার দেশে আপনাকে আভ্যন্তরীণ ভোগের জন্য পণ্য বানাতে হবে এবং আপনাকে আপনার দেশের বাইরের এক্সপোর্টও করতে হবে।
এক্সপোর্টও করতে হবে।
এখন আমাদের দেশে যেটা হচ্ছে, রেমিটেন্সের টাকা আসছে মাশাআল্লাহ ভালোই, এক্সপোর্ট যেটা নেট এক্সপোর্ট হচ্ছে এটা যথেষ্ট না। আমাদের
এবং আমাদের বোধহয় একটু বৈচিত্র্যকরণে, ডাইভার্সিফিকেশনের ক্ষেত্রে একটা বড় সীমাবদ্ধতা রয়ে গেছে এখনো।
এই কথা তো আমরা মানে শুনতে শুনতে ওই যে আমরা অপার সম্ভাবনার কথা যেরকম শুনতে শুনতে কান পচে গিয়েছে, আর এই বৈচিত্র্য করতে হবে এই কথা শুনতে শুনতেও কান পচে গিয়েছে, হয়নি।
জি, কিন্তু আসলে হয়নি কখনোই।
কারণ এই সুশাসন বা এই নেতৃত্বের যে জায়গাটা, যে যেখান থেকে মানে একজন লোক লাইট বিয়ারার করে মানে আলো ধরে আমাকে যে ঠিক আছে this is the guidance,
এখন কি হবে মনে করেন? সেই পরিবেশ তৈরি হচ্ছে, সেই পথে আমরা হাঁটছি?
আমি তো আশা করি যে আমরা রাষ্ট্র সংস্কারের কাজটা সঠিকভাবে করতে পারি, কারণ এটা তো ultimately political commitment, it is not a non political ইয়ে। কারণ একটা মানুষ যখন দলবদ্ধ আকারে সে আপনি যে রাজনৈতিক আদর্শেই বিশ্বাস করেন না কেন, আপনি তো একটা যেটাকে আমরা ইলেকশনের সময় ম্যানিফেস্টো দিই বা আমরা একটা রাজনৈতিক আদর্শ থাকে যে আমরা একটা সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন করতে চাই। আমরা শুধু অর্থনৈতিক উন্নয়ন করতে চাই না, আমরা সামাজিক উন্নয়নও করতে চাই।
জি
আমাদের দেশে কি অর্থনৈতিক উন্নয়ন হয়নি? হয়েছে, কিন্তু আমাদের সামাজিকভাবে আমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিলাম।
জি
আমরা কথা বলতে পারছিলাম না, আমরা একজন আরেকজনকে ভয় পেতাম, এক ধরনের বিচারহীনতার, মানে এক ধরনের না, একটা সুস্পষ্ট বিচারহীনতার মধ্যে বাস করতাম। এবং নৈরাজ্য, এই এই ছাত্র বৈষম্য আন্দোলনের বিপরীত যে ছাত্র নৈরাজ্য আমরা দেখেছি, যে সংগঠনটাকে নিষিদ্ধ করা হলো ছাত্রলীগকে, আমরা যে পরিমাণ নৈরাজ্য দেখেছি এবং এমন ধরনের মানে ন্যারেটিভ আমরা শুনতে শুনতে যেটা আমাদেরকে কোনো রকমে মনে হতো না যে নিজেদেরকে নিজে শাস্তি দিতে ইচ্ছা করতো যে কি করছে আর কি করছে আর কি বলছে।
জি কোন বাংলাদেশে আসলে আমরা আছি? জি জি আমরা আমরা অনুষ্ঠানের আসলে শেষ দিকে, যেহেতু আমাদের সময়ের সীমাবদ্ধতা রয়েছে, আমরা ছোট করে একটু জানতে চাইব, শেষ পর্যন্ত আপনি সরকারের বানিজ্য উপদেষ্টা হিসেবে যেহেতু দায়িত্ব নিয়েছেন, ব্যবসায়ীদেরকে ভালো রাখার বিষয়ে যদি বলা হয় যে বেসরকারি খাতকে ভালো রাখা, তাহলে অর্থনীতির প্রবৃদ্ধি তুলনামূলক ভালো থাকে।
নিশ্চয়
কোথাও একটু এলোমেলো, কোথাও একটু ছন্দপতন, নতুন বিনিয়োগ, কর্মসংস্থান নিয়ে এক ধরনের অস্বস্তি, এই কথাগুলো আলোচনাগুলো হচ্ছে ব্যবসায়ী মহল থেকে। আপনি নিজেও একজন ব্যবসায়ী, আপনি জানেন যে ব্যবসা আসলে কেমন চলছে, ব্যবসার পরিবেশ, ব্যবসায়ীর আস্থা, সেই জায়গাটিতে একটা ঘাটতি তৈরি হয়েছে মনে করেন কিনা?
হয়েছিল,
আচ্ছা, সেটা কি আমরা রিকভার করার চেষ্টা করছি কত?
অফকোর্স করছি। আমার ধারণা ট্রেড এঙ্গেজমেন্ট অনেক বেড়েছে এবং যতটুকু বাকি আছে সেটাও বেড়ে যাবে, because আমরা একটা ইনসাফ বেসড সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছি, যেখানে দি মানে দেখেন, আপনি যখন একটা কাজ করতে যাবেন, আপনার বিভিন্ন রকমের ডিসপিউট রেজ করবেই, এটা স্বাভাবিক। বাট এই ডিসপিউটটাকে যখন আপনি জানেন যে আপনি হেরে গেলেও আপনি ইনসাফের সাথে হেরেছেন, সো তখন না আপনার ওই আফসোসটা হতাশায় রূপান্তর হয় না। সো আমাদের টার্গেটটা হচ্ছে হতাশাটাকে অ্যাভয়েড করা। আমার একটা কাজ হয়নি, সেটা যেন আমার আফসোস থাকতে পারে, হতাশা is an evil element. So আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানে আমরা সামগ্রিকভাবে হতাশা থেকে বেরিয়ে আসতে চাই এবং আস্তে আস্তে আল্লাহর রহমতে সেটা সেই দিকে যাচ্ছে।
কিন্তু ব্যবসা বান্ধব পরিবেশ যদি আমরা নিশ্চিত করতে না পারি, সেটি তো আসলে অর্থনীতিতে একটা নেতিবাচক ধাক্কা ফেলবে।
অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে। সো আমরা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করার জন্য সিনসিয়ারিটির কোনো অভাব নেই। মানে আমার জায়গা থেকে এবং দি কাউন্সিল অফ অ্যাডভাইজার্সের পক্ষ থেকে এখানে আগ্রহের কোনো ঘাটতি নেই। এবং আমাদের মানে Professor Yunus is the best brand that we have, যেটাকে আমরা আন্তর্জাতিকভাবে ব্যবহার করছি। আপনি দেখছেন কপ সম্মেলন হচ্ছে, ওনাকে বিশ্ব নেতারা কি মর্যাদার সাথে গ্রহণ করছেন। এবং আমরা মানে মানে sorry to say it like this, we want to sell that and we want to earn money out of it.
আমরা
এবং বিভিন্ন ট্রেড নেগোসিয়েশনে আমরা আমরা এই সক্ষমতাটাকে ব্যবহার করতে চাই এবং ব্যবহার করে আমাদের যদি ট্রেডের কিছু ফায়দা আমরা নিতে পারি, আমাদের মানে আমরা এলডিসি বা মানে এলডিসির বাংলাটাকে আমি আমার এই মুহূর্তে ঠিক জানা নাই, list list develop country আর কি, মানে স্বল্পোন্নত স্বল্পোন্নত দেশ হিসেবে মানে এই এই ক্ষেত্রে আমরা নেগোশিয়েট করতে পারি এবং ডক্টর ইউনুস কম্বাইন টুগেদার আমরা কিছু অতিরিক্ত ফায়দা আদায় করার চেষ্টা করতে পারি এবং সেটা আমরা করছি।
মানে LDC লিস্ট ডেভেলপ, জি, স্বল্পোন্নত দেশ, জি জি। আমরা শেষ করব শেষ মন্তব্য নিয়ে। বিশ্ব দরবারে বাংলাদেশকে যদি আমরা ব্র্যান্ড হিসেবে যেটি বলছিলেন করতে চাই, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার তো নির্দিষ্ট একটা সময় থাকবেন, সেই সময়ের মধ্যে আপনাদের আসলে লক্ষ্য কি যে আসলে বাংলাদেশকে ব্র্যান্ডিং করবার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত যদি কোনো অনুভূতি বা দর্শকদেরকে বলতে চান?
I think brand তো একটা সিঙ্গেল এলিমেন্ট দিয়ে একটা দেশের মতো মানে একটা বড় বিষয়কে মানে আপনি let's say আপনি ট্যুরিস্ট স্পট হিসেবে অথবা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে অথবা আপনার প্লেস অফ ট্র্যাঙ্কুলিটি, সামাজিক সমতা, এটার অনেকগুলো এলিমেন্টস আছে। সো আমি হয়তোবা বাণিজ্যিক কার্যক্রমে অংশগ্রহণ করি বলে হয়তোবা ব্যবসায়িক সহায়ক কোনো একটা জিনিসের কথা বলবো, বাট আমি একা এরকম একটা কথা বলতে চাই না, কারণ শুধু ব্যবসাটা জীবন না। আমার ধারণা সমাজ, পরিবার, ব্যবসা, পরিবেশ, স্বাস্থ্য, এই সব কিছু মিলিয়ে আমাদের জীবন।
সবটা মিলেই
শুধু একপাক্ষিকভাবে আমি ব্যবসা করি বলে আমি বললাম যে অনেকগুলো টাকা কামাতে চাই এবং আমরা অনেক ধনী হয়ে যেতে চাই only tomorrow and we will have tons of money everybody's pocket. No, that's really not my target.
অর্থাৎ বৈষম্যহীন বাংলাদেশের যে স্লোগান আমরা বলছি,
Absolutely. We, we, we want, we are a, we are a Bangladesh where people are respected. আমাদের ডিগনিটি আছে, আমাদের আত্মসম্মান আছে এবং আমাদের অর্জনগুলোকে যথার্থতা দেওয়ার জন্য আমাদের শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, এই সহায়ক জিনিসগুলো আছে, এগুলো মিলিয়েই করতে চাই।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার নেতৃত্বে মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসুক, সেটি আমরা প্রত্যাশা করছি।
দোয়া করবেন এবং দয়া করে সবাইকে বলবেন যে বাণিজ্যে আরো যত পারে অংশীদারিত্ব করে প্রতিযোগিতার এমন একটা পরিবেশ তৈরি করতে যেন, মানে I am sorry to say it like this, যে সিন্ডিকেটের বাপারে ক্ষমতা না থাকে যে আপনাকে কষ্ট দেওয়ার।
জি, একেবারে জেলা উপজেলা পর্যায়েও ছোট ছোট উদ্যোক্তা তৈরি করা।
Absolutely, just go and go go engage trade.
জি, নিশ্চয়ই নিশ্চয়ই আমরাও আশা করব যে একটা পরিবর্তিত বাংলাদেশ সবাই আসলে দেখবে। অসংখ্য ধন্যবাদ আবারও।
Thank you very much, অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বানিজ্য উপদেষ্টা কথা বলছিলেন। আমরাও চাই যে বৈষম্যহীন এক বাংলাদেশ, যেখানে মানুষ স্বস্তি খুঁজে পাবে, বিশেষ করে নিত্যপণ্যের বাজারে স্বস্তি আসবে, তার নেতৃত্বে আগামী দিনে এই পরিবর্তনগুলো আসবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই বিশেষ সাক্ষাৎকার এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।